রাজনৈতিক ব্যাপারে যাব না, সমন্বয়ের কথা শ্রীরামকৃষ্ণ বলেছেন, স্বামীজি বলেছেন, তাই না? আমরা সকলকে নিয়ে চলতে চাই।
দেখুন, বিজেপি বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, সারা বিশ্বের হিন্দু এক হও, একজোট বাঁধো। আর অন্যদিক থেকে বিজেপি, অন্যদিক থেকে হিন্দু ধর্মগুরু, পণ্ডিত এবং মহারাজরা কিভাবে তারা ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে ঐক্যর বার্তা দিচ্ছে শুনলেন। মহারাজ কি বললেন? পরিষ্কার বললেন যে আমরা আমাদের সাথে রাজনীতির কথা বলবেন না। আর বিজেপি শুভেন্দু অধিকারীরা হিন্দু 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 সনাতনী সনাতনী বলে এসআইআর এর নামে বাংলা বাঙালিকে চরম বিপদে ফেলে দিল, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে কি গেরুয়াপন্থী বা মহারাজরা বা স্বামীজিরা বা আপনার হিন্দু ধর্মগুরু পুরোহিতরা তারা বিজেপির থেকে মুখ ফেরাচ্ছে? এ বিষয় নিয়ে আমরা কথা বলে নেব ডাক্তার অরিন্দম বিশ্বাসের সঙ্গে। তিনি কি বলছেন শুনুন সরাসরি।
সত্যিকারের ধর্ম যারা মানে, সত্যিকারের মহারাজজি যেরম বললেন না, এটাই কিন্তু হিন্দু ধর্মের বাণী, হিন্দু ধর্মের বক্তব্য। কাউকে মেরে দাও, পিটিয়ে দাও, পুড়িয়ে দাও, এটা কিন্তু হিন্দু ধর্মের বক্তব্য নয়। আজ যে মহারাজজি কথাটা বললেন, এটাই কিন্তু সত্যিকারের ওই সনাতনী কথাটা মাঝে মাঝে শোনো, তার বাণী একটা আছে, তার বার্তা আছে, এটাই কিন্তু ঘটনা যে সব ধর্মের মানুষকে একসাথে নিয়ে চলো। আর উনি রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী, রাম যত মত তত পথ কথাটা কিন্তু বলেছিলেন। তো ঘটনাচক্রে উনি যে বিষয় নিয়ে রামকৃষ্ণ মিশন তৈরি হয়েছে বা রামকৃষ্ণ দেব যা কথা বলেছেন এবং বিবেকানন্দ তার ছাত্র হয়ে, তার শিষ্য হয়ে যে কথাগুলো বলেছেন, সেগুলোই কিন্তু সারা পৃথিবীতে তারা পৃথিবীতে কিন্তু গ্রহণ করা হয়েছে, গৃহীত হয়েছে।
কিন্তু রামকৃষ্ণদেব বা আমাদের স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন সেই হিন্দুত্বের কথা কি বিজেপি বলে? ওই যে মেরে দাও, কেটে দাও, ফেলে দাও।
বিজেপি তো হিন্দুদের তাতিয়ে ভোটটা আনতে চাইছে। বিজেপির লক্ষ্য ভোট। হিন্দুদের হিতে বিজেপি কাজ করছে তা নয়, নিজেদের স্বার্থে কাজ করছে। এই স্বার্থটা ব্যবহার করছে হিন্দুদের এক শ্রেণীকে, যাতে অন্য ধর্মের সাথে লাগিয়ে দাও, মারপিট লাগিয়ে দাও, রক্তপাত করুক, রক্ত রক্তক্ষরণ হোক, এবং এতে ধর্মের নামে যে অন্য মানুষকে, অন্য ধর্মের মানুষকে অত্যাচার করা, সেটা কিন্তু বিজেপির বার্তার মধ্যে আছে। বিজেপি স্বামী বিবেকানন্দর বাণীটাকে নিয়ে কাজে লাগাচ্ছে। স্বামী বিবেকানন্দ যদি আমি সত্যি পড়ি, সেখানে বিজেপির সাথে কোনো মিল নেই। স্বামী বিবেকানন্দর বাণী অন্য ছিল, যে আজকে ওয়েস্টার্ন ফিলসফিটাকে নিয়ে আমাদের ইস্টার্ন ফিলসফির একটা মিলন। কিন্তু বিজেপির স্বামী বিবেকানন্দর কিছু কথা সেটাকে রাজনৈতিক ফায়দা তোলার জন্য করেছে, আর এর বাইরে কিচ্ছু না।
না, স্বামীজি বলেছিলেন গর্ব করে বলো তুমি হিন্দু, এই বাণী ছাড়া অন্যান্য তো অনেক কথা তিনি বলেছিলেন, সেগুলো প্রচার করে না বিজেপি।
না না, সেটা প্রচার করবে কেন? যদি আজকে বিবেকানন্দকে আমি প্রতি লাইনটা আমি বুঝতে চাই, তাহলে তো আমার প্রচুর মানে বেরিয়ে আসবে, এবং যে মানেটা একটাই, যে সর্বধর্মের কিন্তু একটা মিলন হতে পারে, নিজেদের মধ্যে একটা শ্রদ্ধা সম্মান থাকবে, সেইটাই তো বিজেপি চাইছে না। স্বামী বিবেকানন্দ কয়েকটা কথা তুলে আর বাকিগুলো ভুলে, সেটা তো আর ধর্মের কথা প্রচার না, নিজেদের ভোট রক্ষার স্বার্থে করছে আর ভোট বাড়ানোর লক্ষ্যে করছে। পরিষ্কার কথা, বিজেপি, আবার তো আমি বলছি, এটা সবসময় বলি, আবার বলবো, একটা বাঙালি বিরোধী দল যারা বাঙালিকে শেষ করছে হিন্দু মুসলমানের নামে, বাঙালিকে এক শ্রেণীর বাঙালিকে তাতিয়ে দিচ্ছে যে মুসলমানরা খারাপ, খ্রিস্টানরা খারাপ। পঁচিশ তারিখ সেটার নিদর্শন আমরা দেখতে পেলাম। আমরা বিভিন্ন নিদর্শন দেখব যদি বিজেপি কোনো দিন দুর্ভাগ্যক্রমে বাংলায় চলে আসে, তো সেই এবং অবাঙালিদের দৌরাত্ম্য বাড়বে।
সেখানে তো ডবল ইঞ্জিনে বলছে বাংলা লাভ হবে, আপনি কি বলছেন?
ডবল ইঞ্জিনে এঞ্জেল চাকমা তাহলে তো মারা যাওয়ার কথা না। এঞ্জেল চাকমাকে চাইনিজ চাইনিজ ভেবে পিটিয়ে মেরে দিল দেরাদুনে, সেখানে তো ডবল ইঞ্জিন চলছিল। ত্রিপুরাতেও
এবং তার বাবা বাবা সেনাবাহিনীতে সম্ভবত।
কি করা যাবে, এটাই তো ঘটনা। বিজেপি যখনই ডবল ইঞ্জিন, এটা তো বিজেপির নাম, মোদি মোদি মনে আছে সে সময়, এক সময় ইলেকশনের সময়, এটা কি একটা প্রাইম মিনিস্টার নির্বাচন হবে, একটা ভারতের নির্বাচন হবে, সেখানে এইসব স্লোগান কি স্লোগান, তার কি মানে আছে, কি গুরুত্ব আছে? পরিষ্কার কথা, বিজেপি একটা বাঙালি বিরোধী দল এবং ধর্মকে সুবিধা করে
বাঙালিকে কিভাবে ক্ষতি করছে তারা?
বাঙালি ক্ষতি করছে না, এসআইআর করে ক্ষতি করছে না, বা হাঁটু খারাপ হয়ে গেছে তাকে যেতে হচ্ছে, রাইলস টিউব নিয়ে তাকে যেতে হচ্ছে, এ কি অমানবিকের দল, একেবারে বদমাইশের দল, বা মানে অসভ্যদের দল, অমানবিক।
এই এসআইআর কি বিজেপিকে শেষ করে দেবে?
হ্যাঁ, একদম নিশ্চিন্তভাবে যারা আজকে এসআইআর এর কষ্টটা বুঝেছে, তারা এটা বুঝেছে যে বিজেপি কি চাইছে, যে বাঙালিকে বাংলা থেকে শরণার্থী করো, ডিটেনশন ক্যাম্পে রাখো, এসআইআর, সিএএ, এনআরসি করে বাঙালিকে শেষ করে দাও, বাঙালি হিন্দু বাঙালি মুসলমান যারা একসাথে থেকেছে সহাবস্থানটাকে নষ্ট করে দাও, আর তার সাথে এরপরে আগরওয়াল শাহ যত গুজরাটি মালগুলোর এসে এখানে ভিড় বাড়বে, এটাই তো বক্তব্য।
মানুষকে যেভাবে ক্ষতি করছে
আজকে ইলেকট্রিক লাইন খেয়ে নিয়েছে গুজরাটিরা, আজকে ইডেন গার্ডেন্সে এক ডালমিয়া এত বছর কাটিয়ে এসছে, এরাই হবে বিজেপির সবথেকে বড় সম্বল, তারাই শক্তি, তারাই বিজেপির রথ চালাবে, বাঙালিরা পিছিয়ে থাকবে।
না। আমরা
হ্যাঁ,
আমরা দেখলাম যে মহারাজজি যে কথা বলছেন, রাজনীতির কথা আমাদেরকে বলবেন না, সর্বধর্ম সংস্থার কথা বলছেন তিনি, কিন্তু বিজেপির কথা তো হিন্দু হিন্দু ভাই ভাই বিশ্বের হিন্দু এক হও, সেখানে তো স্বামীজি এটা বলছেন না, মানে যে গুরুজির ভিডিও আমরা দেখলাম,
আমিও তো হিন্দু, আমি তো বিজেপিকে দায়িত্ব দেয়নি, এরকম প্রচুর হিন্দু আছে, কোটি কোটি হিন্দু আছে, এরা বিজেপিকে দায়িত্ব দেয়নি হিন্দুত্বের বাণীটাকে ছড়িয়ে দেওয়ার। আমার কাছে স্বামী বিবেকানন্দ, আমার কাছে রামকৃষ্ণ, আমার কাছে নজরুল কবি নজরুল ইসলাম, আমার কাছে লালন ফকির,
রবীন্দ্রনাথ সান্যাল,
রবীন্দ্রনাথ সান্যাল, তো ওরা রবীন্দ্রনাথকে ভীষণ ভালো রিসার্চ করেছে, দারুণ গবেষণা করেছে। রবীন্দ্রনাথকে শান্তিনিকেতনে বার্থ সার্টিফিকেট দিয়েছে, এসআইআর হলে রবীন্দ্রনাথকেও ডেকে দিত প্রায়। রাজা রামমোহন রায়কে এখনও ব্রিটিশদের দালাল বলে, মানে কীরকম দালাল বলে, কিভাবে বলে, কায়দা করে বলে যে রামমোহন রায় বলেছিল যে ওদের সাথে উইলিয়াম কেরির সাথে বোঝাপড়া করে, যে উইলিয়াম কেরি বলেছিল তোমাদের ফান্ডিং দেওয়া হবে আর তোমাকে বলতে হবে হিন্দুরা খুব বারবারিক, অর্থাৎ সতী, মাত্র নাকি তিনশো সতী হয়েছিল। এইসব বিজেপি কি করছে, রাজা রামমোহন রয়ের মতো লোককে, যাদের ক্রেডিট ছিল, তাদের মানে কৃতিত্ব অর্জন করেছিল সব সবার মধ্যে, সেই মানুষটাকে নিচে নামিয়ে দিচ্ছে। বাঙালিদের এইভাবে যদি কোণঠাসা করো, বাঙালি কিন্তু আবার বলছি, বাঙালি বিশ্বজনীন হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে বিশ্বমানব হতে পারে, কিন্তু বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের কথা এখন সবাই বলে। সুতরাং বাঙালি একত্রিত হলে ছুঁড়ে ফেলে দেবে আগরওয়াল নাথানি গাথানিদের দলকে।
আচ্ছা, এই যে এই যে বিজেপি প্রায় উনচল্লিশ চল্লিশ পার্সেন্ট ভোট পাচ্ছে গত কয়েকটা ইলেকশনে আমরা দেখলাম, আপনার কি মনে হচ্ছে ছাব্বিশে বিজেপিকে ছুঁড়ে ফেলে দেবে এই হিন্দু বাঙালিরাই?
এসআইআর করে এক নম্বর, আর দু নম্বর কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাইলের ঘটনা যা ঘটলো, তাতে এই দুটো ইস্যুতে হয়ে যাবে। অনেক বিপ্লবী পলিটিক্যাল অ্যানালিস্ট আছে, যা তোমরা তুমি খুব ভালো করে চেনো, নামগুলো আর বলছি না। বিভিন্ন বিভিন্ন কোট, বিভিন্ন বিভিন্ন প্যান্ট পরে মাঝে মাঝে রং রঙিন হয়ে আসে দেখবে বিভিন্ন চ্যানেলে। এই রঙিন পলিটিক্যাল অ্যানালিস্টদের উল্টো পাল্টা বিশ্লেষণ কোনোদিন কাজে আসেনি, আসবেও না। দু দু হাজার ছাব্বিশে বিজেপি কিন্তু ধুয়ে মুছে যাবে, এটা পরিষ্কার কথা।
কিন্তু বিজেপির তো স্লোগান বাঁচতে চাই বিজেপি তাই।
সে বিজেপি নিজে চাইছে স্লোগান বানাতে কি আছে, আমিও তো স্লোগান বানাতে পারি, স্লোগান বানাতে পারি, কিন্তু বিজেপিও বানাচ্ছে, ইচ্ছে হয়েছে স্লোগান, টাকা দিয়েছে কেউ স্লোগান বানিয়ে দিয়েছে, অসুবিধে কী আছে? এরকম কবিতা আবৃত্তিগুলো করবে, করে তা কতটা লাভ করবে, মানুষকে বোঝাবে? এসআইআর করে আমি বাঙালিদের কষ্ট দিয়েছি, আমি বাঙালিদের জায়গায় জায়গায় ছুটে মানে ছুটিয়েছি। আমার একাশি বছরের একজন রোগী, সে গিয়ে কত কষ্ট হয়েছে মানুষটার, হাঁটতে পারে না ঠিক মতো, তাকে গিয়ে আজকে লাইনে দাঁড়াতে হচ্ছে এসআইআর এর জন্য। এই কি অমানবিক ব্যবহার, এ অসভ্যতার মতো ব্যবহার আজকে।
আচ্ছা, সাংসদ সৌমিত্র খাঁ উনি আজকে বলছেন যে স্বামী বিবেকানন্দের সঙ্গে নরেন্দ্র মোদীর উনি একইভাবে মিল করছেন, যে যেমন স্বামী বিবেকানন্দ আমাদের মোদিজির নামেও নরেন আছে, প্রায় একই মানে তুলনা করছেন। কি বলবেন, এটা কি হয় আদেও?
না না, সৌমিত্র খান একটা স্কুল করুক, আমরা ক্লাস শুরু করব, সবাই আমরা যাব, কিছু না কিছু শিখব।
এমনি তো ওনার
এত নির্লজ্জ হতে হয় বিজেপি করতে গেলে? স্বামীজির সঙ্গে নরেন্দ্র মোদীর তুলনা।
নির্লজ্জ না, অশিক্ষা। অশিক্ষা যদি থাকে সেখানে আর নির্লজ্জ না, অশিক্ষা মানুষকে পেছনে ফেলে দেয়। সৌমিত্র খান একটা এমপি হয়েছে, এমপি হয়ে ওনাকে কিছু বলতে হবে। মাঝে মাঝে একটু ফেসবুক লাইভ টাইপ করেন উনি, শুনেছি। তো আমার বক্তব্য হচ্ছে এইসব লোককে দিয়ে যত আরও বেশি আসবে তত বিজেপির প্রতি একটা বিরক্তি মানুষের আসবে, এবং এই বিরক্তি থেকে বিজেপিকে ছুঁড়ে ফেলে দেবে মানুষ, এইটুকু আমি বিশ্বাস রাখি।
একটি কলেজের নাম শোনা যাচ্ছে যেখানে নাকি মুসলিম পড়ুয়ারা ডাক্তারিতে বেশি সুযোগ পেয়েছে, তার জন্য কলেজ বন্ধ হয়ে গেছে, কি বলবেন?
এইটা যদি হ্যাঁ বন্ধ করেছে করেছে এর থেকে মানে
বৈষ্ণব দেবী কলেজ মনে হয়, একটু কলেজের নামটা উল্লেখ করে বলবেন। বৈষ্ণব দেবী কলেজ।
বৈষ্ণোদেবী কলেজ যেটাতে হয়েছে, ওখানে যাতে মুসলমান ক্যান্ডিডেট রয়েছে সেটা বন্ধ করে দিল। কি এ তো ছোটো লোকামি হচ্ছে, এটা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে, ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করা
মানে ওরা কি চাইছে পড়াশোনা না করে মৌলবাদ বাড়ুক?
তাই চাইছে। একদিকে বাংলাদেশকে দেখে ওরা বেশি করে শিখছে আমার মনে হচ্ছে, আরও বেশি অনুপ্রাণিত হচ্ছে বাংলাদেশকে দেখে, আফগানিস্তানকে দেখে, পাকিস্তানকে দেখে। এই যে ঘটনাগুলো ঘটছে, অশিক্ষিত হলে, অমানবিক হলে তাদের কাছ থেকে আমরা কিছু আশা করতে পারি না, দেশ সেবা আশা করতে পারি না। দেশের মানু মাতৃকাকে সম্মান করতে শেখা, তার জন্য যে জ্ঞান অর্জন করতে হয় সেইটা বিজেপির মধ্যে নেই, বিজেপি শেখেও নি।